আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। আজকে দুইটা বিষয়ে তথ্য দিবে। একটা হচ্ছে বর্তমানে সৌদি বিষয়ে ম্যান পাওয়ার হচ্ছে কিনা, দ্বিতীয়টি হচ্ছে আপনার কোনো বিষয় যদি এজেন্সিতে থাকে, ওটা ওকালা এবং মোফা অবস্থায় থাকার পরে আপনি কি এটা ক্যান্সেল করে নতুন কোনো এজেন্সিতে নিতে পারবেন কিনা। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোন পদ্ধতিতে অন্য এজেন্সিতে বিষয় ট্রান্সফার করতে পারবেন অথবা বর্তমানে বিষয় ম্যান পাওয়ার কোন অবস্থানে আছে। আর বন্ধুরা, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে কথা বলি বর্তমানে সৌদি ভিসার ম্যান পাওয়ার নিয়ে, কারণ আমরা জানি লাস্ট এক মাস ধরে সৌদি ভিসার ম্যান পাওয়ার নিয়ে অনেক ঝামেলা হইতেছে। কারণ নতুন করে ম্যান পাওয়ার নিয়ে একটা আইন করছে যে সত্যায়িত পেপার, অর্থাৎ সৌদিতে অবস্থিত বাংলাদেশ এম্বাসি সত্যায়িত পেপার কিন্তু লাগে, তারপরে মোফা ম্যান পাওয়ার হয় ভিসার। তবে এখন আপনার মার্চের মাঝামাঝি এসে এখন কিন্তু দুই ক্যাটাগরিতে ভিসা ম্যান পাওয়ার হয়। তারা কিন্তু এখানে কোটা সিস্টেম করে দিছে। যারা ভিসার কাজ করতেছেন অনেকেই কিন্তু জানেন, দুই কোটা সিস্টেম বলতে 1 থেকে 25 এ সংখ্যার মধ্যে কিছু বিষয় ফালাইছে, 25-এর পরে অন্য অন্য বিষয়গুলো ফালাইছে। তো বর্তমানে ম্যান পাওয়ার সহজে হচ্ছে 1 থেকে 25 সিরিয়ালের মধ্যে যদি আপনার বিষয়টা থাকে তাহলে আপনার সত্যায়িত পেপার ছাড়াও কিন্তু সহজেই ম্যান পাওয়ারটা আপনি পাচ্ছেন, অনলাইনে হোক আর অফলাইনে হোক। এরপরে 25-এর উপরে যে সিরিয়ালে যে ক্যাটাগরিতে বিষয়গুলো আছে ওইগুলো কিন্তু একটু সময় লাগে, কারণ এগুলো এখনও আপনার সৌদিতে অবস্থিত বাংলাদেশ এম্বাসির সত্যায়িত পেপার লাগে, তারপরেই বিষয়গুলো ম্যান পাওয়ার হয়। তাহলে এখন আপনি বুঝবেন কিভাবে যে আপনার বিষয়টা কোন ক্যাটাগরিতে পড়ছে। আপনি বোঝার এখানে সহজ একটা মাধ্যম হচ্ছে আপনার বিষয়টা কিসের, আপনি এটা দেখতে হবে। যদি দেখেন যে আপনার বিষয়টা ছোটো মুয়াসাসার অথবা হাউস ড্রাইভিং এই টাইপের বিষয় হয়, অর্থাৎ ছোটো বিষয় হয়, তাহলে বুঝবেন যে আপনার বিষয়টা 1 থেকে 25 কোটার মধ্যেই আছে। আপনার বিষয়টা সহজে ম্যান পাওয়ার হবে, কারো এক সপ্তাহ লাগে, এর আগে হয়, কারো দু একদিন বেশি লাগে অফডের কারণে। আর 25-এর পরে বিষয়গুলো কিন্তু 1 থেকে 2 সপ্তাহ লাগে, আমরা জানি। অনেকে তাও হয় না, এক মাসে হয়ে গেছে তাও হইতেছে না। এটা কিন্তু একমাত্র সত্যায়িত পেপারের কারণে দেরি হয়, তাছাড়া কিন্তু ম্যান পাওয়ার চালু আছে আগের মতোই, এখন ম্যান পাওয়ার অ্যাভেলেবেল হইতেছে, কোনো সমস্যা নাই। তো আপনার বিষয় যদি দেখতেছেন যে দীর্ঘদিন হয়ে গেছে ম্যান পাওয়ারের জন্য আটকায় আছে, আপনাকে টিকিট দিতেছে না, আপনি এজেন্সির সাথে যোগাযোগ করতে হবে। এজেন্সির সাথে যোগাযোগ করলে যদি সৎ হয়, ভালো হয়, আপনাকে বলবে যে বিষয়টা কোন ক্যাটাগরির, কোন কোটাতে পড়ছে, কেন দেরি হইতেছে, আপনাকে জিনিসটা ক্লিয়ার করবে। তো আপনাকে আমি যে তথ্য দিলাম এই হিসেবে আপনি বুঝতে পারবেন যে আপনার বিষয়টা আসলে কোন কোটাতে পড়তে পারে। যদি এটা শরিকের বিষয় হয়, বড় কোম্পানির বিষয় হয়, তাহলে বুঝবেন যে এটা 25 থেকে এর উপরে, তাহলে এর জন্য সৌদিতে অবস্থিত বাংলাদেশ এম্বাসির সত্যায়িত পেপার লাগবে। সত্যায়িত পেপার বলতে এটা চুক্তির যে পেপারটা, বিষয়ের সাথে যে চুক্তিটা যায়, আগে কিন্তু এটা কর্মীকে দিত না, এখন কিন্তু অ্যাভেলেবেল দিতেছে। কারণ সৌদি বাংলাদেশের নতুন গভর্নমেন্ট কিন্তু এই আইনটা কার্যকর করছে যে বড় কোম্পানির বিষয় দিয়ে যারা আসবে তাদেরকে কিন্তু চুক্তিটা দিবে এবং কি এটা সৌদিতে অবস্থিত বাংলাদেশ এম্বাসি সত্যায়িত করেই দিবে। তো আপনি এখানে একটু নিশ্চিত হইতে পারবেন যে আপনাকে চুক্তিটা দিলে আপনার বেতন কত হইতে পারে, ডিউটি কত সময়, এগুলো দেখে আপনি আসবেন। আসার পরে যদি কোম্পানি আপনাকে রুলস মতো এগুলো না দেয়, তাহলে কিন্তু আপনি আইনের সাহায্য নিতে পারবেন, যে কোনো ঝামেলা হলে আপনি সহযোগিতা পাবেন। তো ম্যান পাওয়ারের বিষয় নিয়ে যেহেতু কথা বলতেছি, আপনাকে আমি বিষয়টা ক্লিয়ার করলাম যে কেন ম্যান পাওয়ারে দেরি হচ্ছে। যদি 1 থেকে 25 অর্থাৎ ছোটো কোম্পানির বিষয় হয়, মুয়াসাসার বিষয় হয়, তাহলে খুব দ্রুত সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে আপনি ম্যান পাওয়ারটা পাবেন। যদি এর পরে হয়, 25 থেকে এর উপরে কোটার মধ্যে পড়ে, তাহলে অর্থাৎ এটা বড় কোম্পানির বিষয়, শরিকের বিষয়, তাহলে একটু দেরি হবে। তবে ম্যান পাওয়ার হবে, ম্যান পাওয়ার কিন্তু বন্ধ নেই। যদিও এটা ফেব্রুয়ারিতে কিছুদিন বন্ধ ছিল, এরপরে চালু হয়ে গেছে। বন্ধ ছিল মূলত নতুন এই আইনটা কার্যকর করার জন্য, এখন কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে। আপনার দেরি হলে আপনি এজেন্সির সাথে যোগাযোগ করলে বিস্তারিত বিষয়টা জানতে পারবেন, ম্যান পাওয়ার হচ্ছে কি হচ্ছে না। তো এখন কথা বলি, যারা বিষয় ইতিমধ্যে এজেন্সিতে দিয়ে দিয়েছেন, অনেকে ভাবতেছেন যে আমার বিষয়টা এতদিন হইতেছে, দেরি হয়ে যাইতেছে, আমি অন্য এজেন্সির মাধ্যমে প্রসেসিং করে সৌদি আরব আসতে চাই, আমি কি এটা পারবো কিনা। তো আপনি এটা করতে গেলে কিন্তু করতে পারবেন, আইন নিয়ম অনুযায়ী এটা করা যায়। করতে গেলে কিছু ঝামেলা হয়, টাকাও খরচ হয় এবং কি সময়েরও দরকার হয়। আপনি যদি এটা করতে চান তাহলে কি পদ্ধতিতে করতে পারেন এটা একটু বলি। প্রথমত, যদি আপনি বিষয়টা এজেন্সি থেকে কিনেন, ওই বিষয় যদি আপনি মোফা ক্যান্সেল করতে চান, ওকালা ক্যান্সেল করতে চান, তাহলে কিন্তু আপনার পাসপোর্টটাও ক্যান্সেল হয়ে যেতে পারে। বেশিরভাগ এরকমই হয়, কারণ তারা কিন্তু অসৎ, তারা আপনাকে সরাসরি মোফা ক্যান্সেলের টাকা নিয়ে কিন্তু বিষয় ক্যান্সেল করে দিবে না, তারা আপনার সাথে পাসপোর্টটাও ক্যান্সেল করে দেয়, এরপরে নতুন পাসপোর্ট নিয়ে আপনাকে আবার ভিসা প্রসেসিংয়ে দিতে হয়। তো আপনার যদি নিজের ব্যক্তিগত বিষয় হয়, আপনার ভিসা আপনি কোনো এজেন্সিতে দিয়েছেন, সে পারতেছে না প্রসেসিং করতে, দেরি হইতেছে, যার কারণে আপনি নিয়ে নেবেন, তাহলে আপনাকে মোফা ক্যান্সেল করাতে হবে, এর জন্য টাকা লাগবে। ওকালা যে করছেন তাদের এজেন্সির নামে ওকালাটাও ক্যান্সেল করাতে হবে, এর জন্য টাকা লাগবে এবং কি সময়ও লাগতে পারে। দুটা করতে আনুমানিক 1 থেকে 2 সপ্তাহ সময় লাগবে। এরপরে আপনি এই দুইটা ক্যান্সেল হওয়ার পরে সঠিকভাবে আপনি অন্য এজেন্সির মাধ্যমেও আপনার এই বিষয়টা আবার নতুন করে প্রসেসিং করে আগের পাসপোর্টের উপরে প্রসেসিং করে সৌদি আরবে আসতে পারবেন। তো অনেক সময় এজেন্সিওয়ালারা ইচ্ছা করে পাসপোর্টের এখানে পাসপোর্টের দোষ দেখায়া মোফাটা ক্যান্সেল করায়, যার কারণে পাসপোর্টটা বাতিল করে দেয়, পাসপোর্টটা অনলাইনে থাকে না, নতুন করে পাসপোর্ট করতে হয়। তো আপনি যদি এই ধরনের কিছু করতে চান অবশ্যই এজেন্সির সাথে ভালোভাবে কথা বলে তারপরে করবেন, কারণ তারা কিন্তু তাদের লস হয় বা আপনি বিষয় নিয়ে যাবেন, এই কারণে সে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তবে এটা নিয়ম আছে, নিয়মটা শুধু আমি বলে দিলাম, করতে চাইলে করতে পারবেন কিনা, করার সিস্টেম আছে। শুধু মোফা এবং কি ওকালা এই দুইটা ক্যান্সেল করে তাদের এজেন্সির নাম থেকে বিষয়টা যখন ক্যান্সেল হবে, অন্য এজেন্সির মাধ্যমে আপনি ওকালা করে নতুন করে মোফা ম্যান পাওয়ার করে আপনি সৌদি আরবে আসতে পারবেন, নিয়ম আছে। তবে এটা অ্যাভেলেবেল করা যায় না, কারণ বাংলাদেশের এজেন্সি এলাকা কীরকম আমরা জানি। আপনি যখন বলবেন আপনি বিষয়টা নিয়ে অন্য এজেন্সিতে দিবেন, তারা কিন্তু ইচ্ছা করে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তো আপনি প্রয়োজন হলে তাকেও কিছু টাকা দিয়ে, সে যেহেতু মোফা করছে, কাজ করছে, তারপরে আপনি এভাবে ক্যান্সেল করে অন্য এজেন্সির মাধ্যমে কাজ করাবেন। না হলে কিন্তু আপনি মাঝখানে ধরা খাবেন। আপনার পাসপোর্টটা যদি ক্যান্সেল হয়ে যায় তখন কিন্তু নতুন পাসপোর্ট করে এরপরে সৌদি আরব আসতে হবে। আগের পাসপোর্ট নাম্বারটা কিন্তু অনলাইনে থাকবে না, পাসপোর্টটা ক্যান্সেল করে দিবে। মোফা ক্যান্সেল করতে গেলে ওখানে অনেকগুলো অপশন আসে যে কেন এটা ক্যান্সেল করবে। এজেন্সিওয়ালারা কিন্তু পাসপোর্টের সমস্যা দেখায় মোফাটা ক্যান্সেল করে, যার কারণে গভর্নমেন্ট থেকে পাসপোর্টটা ক্যান্সেল করে দেয়। তো আপনি করতে চাইলে কথা বলার মাধ্যমে টাকা পয়সা দিয়ে সময় নিয়ে তারপরে করতে পারবেন, নিয়ম আছে, কোনো সমস্যা নাই। আর ম্যান পাওয়ার কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে, শুধু কোটা অনুযায়ী সময় কম বেশি লাগতেছে। ম্যান পাওয়ার কিন্তু আমরা জানি দুইভাবে করা যায়, একটা হচ্ছে অফলাইনে আরেকটা হচ্ছে অনলাইনে আবেদন করে, দুইভাবে কিন্তু করা যায়। দোনোভাবেই কিন্তু কার্যক্রম পুরোপুরিভাবে চলতেছে, কোনো সমস্যা নাই। অনেকের মোবাইলে মেসেজ কিন্তু আসে আপনার বিএমইটির জন্য আবেদন করছে, তো আপনি ওইটা দেখলে বুঝবেন যে অনলাইনে আপনার ম্যান পাওয়ারের জন্য আবেদন করা হয়েছে। অফলাইনেও করার সিস্টেম আছে, যদি কেউ বলে যে না আবেদন করছে, এজেন্সি থেকে বলে, আপনার ভয় পাওয়ার কিছু নাই, অফলাইনেও সিস্টেম আছে। তো বন্ধু, আশা করি দুইটা বিষয় পুরোপুরিভাবে ক্লিয়ার হয়েছেন। এরপরে যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ এখন কিন্তু অনেক মানুষই ভিসা এজেন্সিতে দিয়ে টেনশনে আছে, ম্যান পাওয়ার জন্য টিকিট কাটতে পারতেছে না, সৌদি আরবে আসতে পারতেছে না। তো আসলে কেন দেরি হয় বিষয়টা ভিডিওটা দেখলে বুঝতে পারবো যে কেন দেরি হইতেছে, অথবা এজেন্সির সাথে একটা সঠিকভাবে কথা বলতে পারবে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এ ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।